নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
চলে এলাম Meghbalika-র আরেকটি নতুন ব্লগে।
তো বন্ধুরা, আজকে সারাদিন মেঘলা মেঘলা অবস্থা, তো ঘরের ভেতরে পুরো অন্ধকার অন্ধকার, যতই লাইট জ্বালাই না কেন তাও যেন অন্ধকার অন্ধকার লাগছে। তো বিকেলে এক কাপ চা নিয়ে চলে এলাম ছাদে। তো ছাদেও এসে দেখছি পুরো অন্ধকার মতো। তো কি করব, এসেছি যখন চা নিয়ে ছাদে, তো বসে একটুখানি চা খাই, খেয়ে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখে আমার খুব আনন্দ হলো, তো ওটা আপনি আপনাদের সাথে আমি শেয়ার করব। চা আর সঙ্গে রয়েছে বিস্কুট। বন্ধুরা, ওই যে এই যে আমার এই ছোট্ট বেগুন গাছে বেগুন ধরেছে, দেখুন। এই যে এই একটা বেগুন, এই একটা, এখানে একটা ছোট্ট হচ্ছে, আর এই যে এটা, এই যে বেশ চার পাঁচখানার মতন বেগুন, এই যে এখানে দুটো, এগুলো হচ্ছে। তো দেখে আমার খুব আনন্দ লাগলো, তো ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বেগুন গাছটা দেখে একটা ছোটবেলায় পড়েছিলাম ছোট্ট গল্প, সেটাও মনে পড়ে গেল। তো গল্পটা কি বলুন তো, টুনটুনি পাখি। তো আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আসুন। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো ফুটেছে, মানে কি বলবো, মানে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগছে ফুলগুলো। অন্ধকার হয়ে গেছে অবশ্য, মানে যেহেতু মেঘলা পুরো, হ্যাঁ, কিন্তু দেখুন বিকেলে আকাশে ওই ঘুড়ি উড়ছে, হ্যাঁ আকাশে, কিন্তু এত অন্ধকার হয়ে গেছে। দিনের বেলায় কোনো একদিন আপনাদের দেখাবো, এত ভালো লাগছে আমার ফুলগুলো, কি বলবো।
pampa দাও খেতে দাও।
হ্যাঁ
আজকে তো দেখছি সব গুছিয়ে রেখেছো, একবারে সাজিয়ে গুছিয়ে রেডি পুরো, ব্যাপারটা কি?
হ্যাঁ, যেহেতু তুমি আজকে লেট করেছো, তুমি দেরি করেছো, তা ওর জন্য খাবারটা আছে তোমার জন্য রেডি করেই রেখে দিয়েছি।
আজকে আমি লেট করি তাই সব রেডি
তো রয়েছে, হুম নাও,
আজকে তো দেখতেই পাচ্ছি। ঠিক আছে দাও, কি কি করেছি দেখি। বাহ বাহ বাহ,
রয়েছে পটল ভাজা।
এটা পটল ভাজা করেছে আজকে, সুন্দর ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে রয়েছে তোমার ট্যাংরা মাছের ঝাল, তেল ঝাল,
এই এটা ট্যাংরা মাছের ঝাল, বেশ বড় বড় ট্যাংরা করে নিয়ে এসছো, ভালোই লাগছে রংটা।
আর হচ্ছে এখানে তোমার ওই মাছের ঝোল।
বন্ধুরা বেশ ডিম আনা ট্যাংরা, বেশ ভালোই আছে মাছটা, বেশ গাড়ির কালারটাও খুব সুন্দর এসছে। খেয়ে দেখা যাক হ্যাঁ কিরকম লাগবে, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেয়ে বলবো আপনাদেরকে কিরকম লাগছে। আর এটা হচ্ছে আপনার রুই মাছের ঝোল, এটা পেটির মাছ, পেটি মাছ আমাকে খেতে খুব ভালো লাগে। ঝোলের কালারটা খুব সুন্দর, পাতলা ঝোল হয়েছে, খুব ভালো লাগছে। একটু চর্বি দেওয়া, এই যে মাছের পিসটা বেশ সুন্দর। সবটাই খেয়ে আপনাকে জানাবো কিরকম হয়েছে আজকের খাবারটা। তো খাওয়া যাক, একটু আমাকে লবণ দাও দেখি, খেয়ে দেখি। তোমার পটল ভাজা থেকে শুরু করে আগে খেয়ে দেখি। আজকে লেবুও দিয়েছে, গন্ধরাজ লেবু, দারুণ ভালো। হুম, একটু মাছটা দিয়ে খেয়ে দেখি, একটু মাছের ট্যাংরা মাছটা খেয়ে দেখি। হ্যাঁ, সবটা একটু একটু খেয়ে খেয়ে আপনাদেরকে বলি কোনটা কিরকম হয়েছে। একটু টমেটো দেওয়া আছে, খুব সুন্দর, দারুণ দারুণ টেস্ট হয়েছে বাবা।
অসাধারণ টেস্ট, মানে এত সুন্দর লাগছে খেতে, এত ভালো টেস্ট হয়েছে। নুন ঝাল মশলা একদম ঠিকঠাক, এ দিলে এক থালা ভাত খাওয়া যাবে, যা সুন্দর হয়েছে, আর কিছু লাগে না ভাই। তোমরা কারা কারা এরকম ট্যাংরা মাছ ঝাল ঝাল ট্যাংরা খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করবে। একটু খাওয়া যাক, ট্যাংরা মাছটা খেয়ে দেখলাম, এবার একটু রুই মাছের ঝালটা খেয়ে ঝোলটা খেয়ে দেখি এরকম হয়েছে। খেয়ে আপনাদেরকে বলছি এটা খেতে কেমন হয়েছে। একটু ঝোল নিয়ে নিই, একটু আলু, খুব পছন্দ আলু, ঝোলের আলু। আগে একটু মাছটা খেয়ে নিই, মাছ দেখে আর লোভ সামলাতে পারছি না। মাছটা তো খেতে খুব ভালোই লাগলো, একটু ভাত দিয়ে খেয়ে দেখি ঝোলটা। হুম, দারুণ বন্ধুরা, মাছের ঝোলটা খুব অসাধারণ ভালো হয়েছে। আজকে সবকটা রেসিপি ভালো হয়েছে, খুব ভালো খেতে লাগলো। আর একটু মাছের ঝোলে ভাতটা খেয়ে দেখি। হুম, ঝোলটা বেশ সুন্দরই ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগে। টাটা।